ফেব্রুয়ারি বইমেলাকে কেন্দ্র করে দুটো ছবি বেশ ভাইরাল হচ্ছে একটা হচ্ছে আমাদের দেশের অন্যতম বুদ্ধিজীবী সলিমুল্লাহ খান স্যার তার একটা ছবি ভাইরাল হয়েছে এবং আরেকটি হচ্ছে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন শফিকুল আলম তারও একটা ছবি ভাইরাল হচ্ছে এবং এগুলো নিয়ে আমি কাশেম চাচা শরণাপন্ন হইলাম কারণ আমি জিজ্ঞেস করলাম চাচা ওই সলিমুল্লাহ স্যারের ছবিটা তোমাদের একটু দেখাই চাচা বললো যে ঠিক আছে দেখা চাচারে তখন দেখাইলাম এই যে সলিমুল্লাহ স্যার দাঁড়িয়ে আছে সামনে ফারুকি বসা আছে এটা তো স্যারের জন্য খুব কেমন হলো চাচা তোমার মন্তব্য কি চাচা তখন বললো বাতি যে আমি খুব দুঃখ পাইছি সলিমুল্লাহ সারটা এই অবস্থা আমি দেখতে চাই না উনি আমার প্রিয় শিক্ষক ওনার কথাবার্তা আমার খুব ভালো লাগে চাচারে বললাম কি জন্য তুমি দুঃখ পাইছো চাচা বললো যে স্যার সাহিত্য পুরস্কার উনি জ্ঞানী মানুষ তাছাড়া পুরস্কার নিয়ে যে বিতর্ক গত এক সপ্তাহ যাবৎ চলছে এর মধ্যেই পুরস্কার পাওয়াটা আমি তো মনে করছিলাম উনি এটা প্রত্যাখ্যান করবেন যা উনি প্রত্যাখ্যান করেন নাই কিন্তু এখন সবচেয়ে বেশি দুঃখ পাইছি মোস্তফা সার ফারুক ওনার নাতির বয়স উনি হের পিছনে দাঁড়িয়ে আছে আর এই ছেলে ওনাকে দেখে একটু উঠেও নেয় দাঁড়ায়ও নাই আর এটা কেমন ব্যাপার যারা পুরস্কার পায় যাদেরকে বাংলাখানেই সম্মানিত করে তারা ওই গেস্টদের পিছনে দাঁড়াইয়ে থাকে আচ্ছা ও সামনের সারিতে যারা বসা তাদের মধ্যে অনেক লোক তো থাকতে পারে তাই না আমি বললাম চাচা কথা তো সত্য আসলে এদেরকে পুরস্কৃত করা হয় তারপরে ওই গেস্টদের পিছনে দাঁড়াইয়া ছবি তুলে সামনে অশিক্ষিত বড় বড় কেউ তো থাকতে পারে কথা তো সত্যই সাধারণ বললাম চাচা কথা তো ঠিকই আচ্ছা সলিমুল্লাহ সাথের সাথা বললো যে সলিমুল্লাহ সাথের মন কালো আছে দেখিস না মুখ কালো আছে আমি বললাম কথাটা ঠিক সলিমুল্লাহ সাহ আরেকটা বিষয় হচ্ছে সলিমুল্লাহ সারকে কীভাবে বলে আবার পৃথিবীর সকল সমস্যার সমাধান নাকি আহমদ সফা বইতে আছে অর্থাৎ রাশিয়া যুদ্ধ কিভাবে থামবে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ কিভাবে থামবে কিভাবে শান্তি আসবে সব কিছু নাকি ওই আহমদ সফাসার ওই তার বইতে লিখে গেছেন বিশেষ করে বাঙালি মুসলমানের মন যে লেখাটা আছে ওই লেখার মধ্যে পৃথিবীর সব সমস্যার সমাধান আছে যাই হোক বলে তো সাসার আমি জিজ্ঞেস করলাম সাসা আরেকটা ছবিও কিন্তু ভাইরাল হচ্ছে সেটাও তোমাদের দেখায় এটা কিন্তু ফেলে দেওয়ার না এটা হচ্ছে আমাদের ওই যে মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব উনি খুব সুন্দরভাবে পত্রিকায় বা সরি পত্রিকায় না ওনার ফেসবুক পোস্টে ইংরেজিতে দুচালন লিখেছেন এবং ওখানে শেখ হাসিনা ছবি এবং ডাস্টমিনে তিনি ময়না ফিলছেন বীরপুরুষের মতো সসারে বললাম সসা এইটা তোমার কেমন লাগছে তার সম্বন্ধে যে এটা ঠিক আছে চলুন সারাটা আমি দুঃখ পাচ্ছি এটা আমি দুঃখ পাইনি আমি বললাম কেন দুঃখ পাইনি বললো যে এটা ওই শফিকুল আলম তার রুচি অনুযায়ী কাজটা করছে অর্থাৎ সে কোন চরিত্রের মানুষ কোন লেভেলের মানুষ তার পারিবারিক ঐতিহ্য কি কোন সংস্কৃতি তিনি বিশ্বাস করেন তার এই বাংলাকে রেমিতে ডাস্টবিনে ময়লা ফেলা দেখে মানুষ বুঝা গেছে তিনি যে একজন নিম্ন রুচির মানুষ আমি বললাম চাচা নিম্ন রুচির মানুষ তুমি কিভাবে বুঝলা চাচা বললো যে এটা হচ্ছে বইমেলা হচ্ছে সার্বজনীন সবার বাঙালি মুসলমান ও মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্ম বর্ণ সবার বইমেলা প্রাণের বইমেলা উনি ওখানে শেখ ছবি সম্বলিত একটা ডাস্টমিনে একটা গর্বের সাথে একটা ময়লা ফেলছেন এটা কিন্তু জাতি বুঝে গেছে উনি কেমন রচির মানুষ আমিও সাসারালাম ঠিকই তো শফিকুল আলমের ছবিটা এখন এত ভাইরাল হচ্ছে এটা তো ভালোই হয়েছে শফিকুল আলম কেমন মানুষ কেমন চরিত্রের মানুষ কেমন রচির মানুষ কেমন জ্ঞানী গুণী মানুষ এটা জাতির দের বাড়ি গেছে তখন আরেকটা কথা বললাম চাচা ওই শফিকুল আলাম যেহেতু ডালবিনে ময়লা ফেলছে তারা এখন কোন নতুন নাম আমরা রাখতে পারি কিনা চাচা তখন কইল ভাতিজা তুই যখন কইসিস নতুন নাম তাহলে সফিকুল আলমের তোরা এখন ডাস্টবিন সফিক কইয়ে ডাকবি আমি বললাম কি ডাস্টবিন সফিক অর্থাৎ ডাস্টবিনে যেহেতু তিনি ময়লা ফেলেছেন কাজে এখন থেকে তোরা ডাস্টবিন সফিক বললেই চিনবি আমি বললাম চাচা খুবই তো ভালো কথা এটা নতুন নাম একটা আচ্ছা চাচা চাষাটা তখন একুশে ফেব্রুয়ারি আমার যে ভাষা দিবস শহীদ দিবস শহীদ ফুল দেওয়ার একটা রেওয়াজ আছে সেটার কি হবে চাচারা জিজ্ঞেস করলাম চাষা করলেও ভাতিজা যা একুশে ফেব্রুয়ারিতে তো আমাদের প্রধান উপদেষ্টা জীবনে কোনোদিন দিন যান নাই শহীদ মিনারে ওনার জীব দশায় উনার ছিয়াশি সাতাশি বছর যাই হচ্ছে উনি কোনোদিন শহীদ মিনারে যান নাই আমাদের এই যে তথাকথিত ওই যে সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে এরাও তো শহীদ মিনারে যায় নাই এরা তো ওই যে ওদের জ্ঞাতি ভাই ওই ভাষায় কথা বলতে চায় উর্দু উর্দু ভাষায় ওরা কথা বলতে চায় কাজেই ওরা কিভাবে শহীদ মিনারে যাবে চাচারা তখন আমি বললাম আসলে তো চাচার চিন্তার বিষয় আমাদের প্রধান উপদেষ্টা তো কোনোদিন শহীদ মিনারা যায়নি স্মৃতি শোধই কষ্ট করে গেছেন বুদ্ধিজীবী স্থানে গেছেন জুতো টুতা পায়ে দিয়ে শহীদ মিনারা কীভাবে যাবেন ঠান্ডা লেগে যাবে না চাচা চলুন করল যে যা ওই একুশে ফেব্রুয়ারির আগে হয়তো দেশের নতুন কোনো নাটক দেখবে নতুন একটা নাটক করে বলবো এরা যে এবারে শহীদ মিনারা ফুল নিয়ে যাবে না নিরাপত্তার অভাব সবাই ঘরে ঘরে শহীদদের শ্রদ্ধা জানিয়ে ফুল দেন আমি ভাবি কথা তো ঠিকই উচিত আমরা গত ছয় মাসে বহু নাটক দেখছি একুশে ফেব্রুয়ারিকে নিয়েও একটা নাটক হতে পারে যাতে শহীদ মিনারা আমাদের প্রধান উপদেষ্টা না যায় প্রধান উপদেষ্টা শহীদ মিনারা যাইতেও চায় না উনিও আরবি ভাষায় উর্দু ভাষা খুব পছন্দ করেন আমাদের সমন্বয় ভাইয়েরা উর্দু ভাষায় পছন্দ করে একুশে ফেব্রুয়ারির আগে হয়তো বই মেলাটালা নিয়ে একটা কোনো নতুন নাটক আমরা দেখার অপেক্ষায় আছি সাঁচারে ছুটি দিলাম সাঁচারে অন্য একটা সমস্যা দেখা যায় তোমার শরণাপন্ন হবো তোমার কথা ছাড়া আমার ভালো লাগে না আমার ভালো লাগে না সার হতা বললো যে ভাতি যে ঠিক আছে কইমু সাসারে তো আমি বিদায় দিলাম আর একটা কথা বলতে চাই একুশের বইমেলা হইলো সবার সবাই এবার বইমেলায় মন খুলে প্রাণ খুলে যাবেন কিনা অনেক অশ্লীল বই নাকি বইমেলায় বেরিয়েছে সবকিছু মিলে বইমেলা হয়তো মানুষ প্রাণের তাগিদে যাবে মানুষকে ঠেকিয়ে রাখা যাবে না কিন্তু মন থেকে বইমেলারই যে আনন্দ সেটি মানুষ উপভোগ করবে না সেটা হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার অব্যবস্থাপনা নিয়ে মাঝে মধ্যেই তাদেরকে দেখি যে রাস্তায় এসে বিক্ষোভ করতে এবং রাস্তায় এসে প্রতিবাদ জানাতে আজকে অর্থাৎ গতকাল পয়লা ফেব্রুয়ারি তারা ওই যে পঙ্গু হাসপাতালের সামনে আবার জমায়েত হয়েছে ওই যে তারা পতাকা হাতে রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে কি কারণ তাদের চিকিৎসায় অব্যবস্থাপনা অবহেলা তাদেরকে যেসব হচ্ছে না কোটি কোটি টাকা নাকি তাদের ফাউন্ডেশনে রয়েছে সে টাকাগুলো কোথায় তাদের চিকিৎসা কোথায় তাদেরকে পারিবারিকভাবে তাদের পরিবার এখন নিঃস্ব সেই পরিবারগুলোকে সহযোগিতা করা তার কোনো কিছুই হচ্ছে না কিভাবে আমরা বুঝতে পারি যখন তারা সড়ক অবরোধ করে তখন সামনে আহতদের সড়ক অবরোধ এবং নানান সময় আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এটি কিন্তু নতুন ঘটনা এতবার আহতরা তারা রাস্তায় দাঁড়াতে হয়েছে তাদেরকে এটা বাংলাদেশেই হয়েছে সেটি হচ্ছে পঙ্গু হাসপাতালের সামনে আহতদের সড়ক অবরোধ অতীতের মতো আবার নতুন করে এই ঘটনাটি আমরা দেখতে পাচ্ছি নিশ্চয়ই তাদের মনে দুঃখ আছে তাদের জ্বালা আছে যে জন্য তারা আহত হয়েছেন আজকে সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা মহাত বহাল আছেন তাদের সুখ শান্তি জৌলুস দেখে আহতদের শহীদ যারা হয়েছে তাদের পরিবার তো কষ্ট পাচ্ছে কিন্তু আহত যারা হয়েছে তারা কষ্ট দেখছে হাসপাতালে পড়ে আছে হ্যাঁ তারা কিন্তু বেশি কষ্ট পাচ্ছে তাদের এই আধিপত্যবাদী বা বিচরণ তাদের উচ্ছ্বাস তাদের উল্লাস তাদের উন্নতি দেখে এরকমই কষ্ট পাচ্ছে যে কারণে তার তারা বলছে যে তারা বৈষম্যের শিকার কি লিখেছে একটু পড়ে শোনাই সুচিকিৎসা পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনে সড়ক অবরোধ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা এদের ভিতরে এখন যে কথাটি বারবার হুক দিচ্ছে যে কেন আন্দোলনে গেলাম কেন যথা আহত হলাম কেন নিজের জীবন নিজে পঙ্গুত্ব বরণ করলাম কেন আমাদের পরিবারকে একটা বিপদে ফেলে দিলাম এই উপলব্ধি তারা এখন করছে শনিবার পহেলা ফেব্রুয়ারি রাত তাও রাতের বেলায় রাত দশটা তিরিশ মিনিটে পঙ্গু হাসপাতালের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা অতীতেও বেশ কয়েকবার তাদেরকে রাস্তায় দাঁড়াতে দেখেছি কোথায় আমাদের স্বাস্থ্য উপদেষ্টা কেন এই বিশৃঙ্খল অবস্থা কোথায় গেল কোটি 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 টাকা তারা পঙ্গু হাসপাতালের সামনে সড়কের দুই লেন অবরোধ করে রেখেছেন এতে তেজগাঁও আগারগাঁও থেকে শিশু মেলা লিঙ্ক রোডের যান চলাচল বন্ধ রয়েছে আহা সরজমিনে দেখা যায় পঙ্গু হাসপাতাল নিউ সায়েন্স ও চক্ষু বিজ্ঞান হাসপাতাল সহ আশেপাশের বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী